একবার এক ব্যবসায়ী বাজারে কাপড় বিক্রি করত। একদিন এক ক্রেতা এসে কাপড় কিনতে চেয়েছিল। ব্যবসায়ী বলল, ভাই, এই কাপড়ে সামান্য একটু দাগ আছে। ক্রেতা অবাক হয়ে বলল, আপনি চাইলে তো এটা লুকিয়ে রাখতে পারতেন। ব্যবসায়ী মুচকি হেসে বলল, আমি মানুষকে নয়, আল্লাহকে ভয় করি। বলছেন, যে প্রতারণা করলো সে আমার দলের অন্তর্গত নয়। ক্রেতা ছোট্ট বাড়িটায় খুশি হয়ে শুধু সেই কাপড় নয়, আরও কাপড় কিনে নিল এবং অন্যদেরও সেই দোকানের কথা বলল। কি শিক্ষা নিলাম এখানে আমরা? কি বুঝতে পারলাম? সততা ও তাকওয়া কখনো ক্ষতি করে না, আল্লাহ বরকত দেয়। মানে আমরা ব্যবসায়ী যারা আছি তারা সৎ ব্যবসায়ী হবো এবং আমরা কারোর ক্ষতি করব না। এটাই একটা জাস্ট উদাহরণ দিলাম। এই উদাহরণটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাও এবং তোমাদের মত তো বাদও তোমরা দাও, মানে তোমার মতামত তোমরা এখানে জানাতে পারো। কারণ এটা একটা সাধারণভাবে গল্পের আকারে আপনাদের সামনে আমি তুলে ধরলাম যে সৎ ব্যবসায়ী হলে আমাদের কি লাভ আছে বা সৎ ব্যবসায়ী হলে আমরা কি হবো, সেই ব্যাপারে কিছু মানে কথা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আজকের মতো এখান থেকে, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।